আমি সূরা তোহা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিয়ে তৈরি করেছেন? আমরা কিসের মানুষ? আমরা মাটির মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, পুনরায় আবার আমাদেরকে মাটির ভিতরে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর কথা বল না কেন? মাটির ভিতরে যাওয়া লাগবে না? লাগবেই। এই পৃথিবীতে জন্ম যার হয়েছে তার মৃত্যু একদিন হবে কি হবে না? হবে না? মৃত্যু হবেই। ক্ষমতার বলে হোক, অর্থের বলে হোক, মৃত্যুর হাত থেকে কি আমরা কেউ রেহাই পাইব? যেরকম পাওয়া যাবে নাকি? পাওয়ার কোনো সম্ভব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ, মৃত্যুর শরবত প্রত্যেক প্রাণীকে পান করা লাগবে। যেরকম ঠিক কিনা? মৃত্যুর হাত থেকে কি আমরা কেউ বাঁচতে পারবো নাকি? পারবো। যেইখানে থাকি না কেন মৃত্যুর ভয়ে আমরা এক প্রান্ত থেকে অপর প্রান্ত যদি পলায়ন করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মৃত্যুর ভয়ে, মালাকুল মাউতের ভয়ে যদি নাকি তোমরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে পলায়ন করো, এমনকি তোমরা লোহার সিন্ধুকের ভিতরে যদি নাকি পলায়ন করো, তারপরও কিন্তু মালাকুল মাউতের হাত থেকে রেহাই পাওয়া যাবে না। কার কথা? কার কথা এটা? আমার কথা? আল্লাহর কথা। ভাইরা আমার, তাহলে মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে না। ক্ষমতার বলে রেহাই পাওয়া যাবে? যাবে না। অর্থের বলে কি মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে নাকি? কথা কন। অর্থের বলে মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে না, ক্ষমতার বলেও কিন্তু মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, আবার পুনরায় আমাদেরকে মাটির ভিতরে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে না?
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার এই মাটির ভিতরে তোমাদেরকে আসতে হবে। পুনরায় আমি রব্বুল আলামিন মাটি থেকে তোমাদেরকে আবার উঠাইয়ে দেব। কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির ভিতরে থেকে আবার আমাদেরকে উঠাবেন। কোন সন্দেহ আছে নাকি? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। ভাইরা আমার সময় শেষ, হুজুরকে নিয়ে আসো। তাহলে মৃত্যু যখনই আমাদের জন্য অবধারিত রয়ে গেছে, এই দুনিয়ার থেকেই আমরা তো একদিন ওপার দেশে চলে যেতে হবে, হবে না? কবরের দেশে যেতে হবে না? যেতে যখনই হবে, ভাইরা আমার, বাংলাদেশ থেকে যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ, ধরে নেন পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতবর্ষে যদি যেতে হয়, ওখানে কিন্তু বিএসএফ এর গার্ড আছে, আছে না? আপনি আমি যেই প্রবেশ করবো দেশে, তখনই কিন্তু আপনার আমার পাসপোর্ট ভিসা চেক পড়ে যাবে, ঠিক কি না? চেক পড়বে না? তুমি কোন দেশি? তুমি বাংলাদেশি কি কোন দেশি? তোমার পাসপোর্ট কই, ভিসা কই, বাড়ি করো, তুমি অবৈধভাবে আসছো কিনা? ভাইরা আমার, তদরূপ আমরা যখন এ দেশ থেকে অপর দেশে চলে যাব, কবর জগতে চলে যাব, কবর দেশে চলে যাব, আমাদের পাসপোর্ট আর ভিসা যদি ঠিক না থাকে, বিএসএফ যেমনি ধরা দেবে, বিএসএফ যেমনি আমাদেরকে আটকে দেবে পাসপোর্ট ভিসা না থাকলে, তদরূপ কবরের ভিতরে, কবরের জগতের দেশে যখনই যাইব, আপনার আমার পাসপোর্ট ভিসা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু ফেরেশতারা কিন্তু বিএসএফের মতো গার্ড দিয়ে আসে, বান্দা তুমি কবরে আসছো দুনিয়া থেকে, তোমার পাসপোর্ট কই, ভিসা কই দেখাও, ঠিক কিনা? ভাইরা আমার, আমরা দুনিয়ার থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়াটি হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। সুতরাং এই দুনিয়া থেকে তোমার পাসপোর্ট আর ভিসা ঠিক করে তারপর কবরের জগতে যেও। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম, মৃত্যুর ভয় আমরা দিলের ভেতরে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবরের জগতে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।